একটা মহিলা সেল যেখানে পুরুষদের প্রবেশাধিকার কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু তা সত্ত্বেও একের পর এক মহিলা রহস্যজনকভাবে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। কি রহস্য আছে এর পেছনে? এই প্রিমাইস নিয়েই, এই গল্প নিয়ে হাজির হয়েছে Hoichoi তাদের নতুন ওয়েব সিরিজ অনুসন্ধান নিয়ে। সিরিজটা ডিরেক্ট করেছেন অদিতি রায়। এবার অদিতি রায় জানেন তিনি কী ধরনের কাজ করে থাকেন, বা এর কাজ তিনি করেছেন। তো এই কাজটা কি তার থেকে আলাদা কিছু হলো? তো চলুন দেরি না করে আমরাও একটু এই বিষয়ে অনুসন্ধান করি যে কাজটা কীরকম হলো বা এর পেছনে কি রহস্য আছে। অনুসন্ধান করছে সিরিজের মধ্যে Anumita চরিত্রটা Shubhashree ম্যাম প্লে করেছেন। তো অনুমিতার মতো আমরা একটু অনুসন্ধান করি। প্রথমে শুরু করবো সিরিজের মধ্যে কী কী পজিটিভ দিক রয়েছে। প্রথম পজিটিভ দিক হচ্ছে এর প্লট, এর প্রিমাইস, যেটা কিন্তু বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং। দ্বিতীয় হচ্ছে অদিতি রায় তিনি এর আগে যে ধরনের কাজ করে এসেছেন, আমি বলবো এটা তার থেকে কিন্তু অনেকটাই একটা বা পুরোটাই একটা অন্যরকম কাজ তিনি কিন্তু এখানে ডেলিভার করেছেন। এর স্ক্রিন প্লে রাইটিংটা সেটা কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ ইন্টারেস্টিং হয়েছে। এখানে প্রেজেন্ট পাস্ট এরকমভাবে তিনি গল্পটাকে বলেছেন, গল্পটাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। জেনারেলি যেটা হয়ে থাকে যে যারা হয়েছে, যারা একদম মানে কোর অডিয়েন্স যারা, তারা যেহেতু একদম স্ট্রেট ফরওয়ার্ড ন্যারেটিভ দেখতে বা বুঝতে তারা অভ্যস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এই যে পদক্ষেপটা নিয়েছেন যে আমি গল্পটা একদম স্ট্রেট ফরওয়ার্ড বলবো না, গল্পটাকে আমি একটু প্রেজেন্ট পাস্ট এরকমভাবে গল্পটাকে বলবো, তো সেটা তিনি করে সেটা অবশ্যই ভালো। এবং অবশ্যই কিছু মোমেন্টস আছে সেগুলো বেশ ভালো। লাস্টের যে দুটো এপিসোড, এখানে টোটাল 7খানা পর্ব রয়েছে, এক একটা পর্বের লেন্থ ধরুন ওই 20 থেকে 25 মিনিট বা লাস্টেরটা সামান্য একটু বেশি 27 মিনিট আর কি। তো মোমেন্ট আছে অবশ্যই, এবং লাস্টের এপিসোড কিন্তু বলবো যে বেশ বেশ ভালো, 6 এবং 7 সেটা কিন্তু বেশ ভালো, বেশ এনগেজিং, বেশ একটা ইন্টারেস্টিং সিরিজটা এসেছে। এবং হ্যাঁ, এন্ডিং নোটটা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু মজা দেবে, এবং পার্সোনালি আমিও কিন্তু ওই টাসেলটা দেখা যায় আমি কিন্তু মুখিয়ে রয়েছি। রাইটিং কিন্তু বেশ ভালো, ঠিক আছে, টু the point চলছে, হ্যাপেনিং হচ্ছে, অনেক কিছু সবসময় কিছু করছে, আপনি কিন্তু বোর কিন্তু করছে না, একটা ডিসেন্ট থ্রিল আপনি কিন্তু প্রোভাইড করতে করতে সিরিজটা এগোতে থাকে আর কি। সিরিজের মেকিং যদি টেকনিক্যাল অ্যাসপেক্ট যদি আসি, সিরিজের মেকিং কিন্তু অবশ্যই কিন্তু বেশ ভালো, ঠিক আছে, মানে হয়েছে অনেক কাজের তুলনায় কিন্তু অনেকটাই ভালো বলতে হবে। এর ক্যামেরার কাজ বলুন বা জেলের যে জায়গাগুলো সেগুলো কিন্তু বেশ ভালো করে শ্যুট করা কিন্তু হয়েছে, যথেষ্ট ভালো। নেক্সট হচ্ছে এখানে পারফরমেন্স। Shubhashree ম্যাম এখানে কিন্তু একটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স তিনি কিন্তু ডেলিভার করেছেন। দেখুন, Shubhashree ম্যাম এখন এমন একটা পর্যায়ে তিনি এসে পৌঁছেছেন, জায়গায় এসে পৌঁছেছেন, তিনি একটা কাজের সাথে যুক্ত আছেন, আপনি জানবেন যে স্ক্রিপ্টে কিন্তু দম আছে। Shubhashree সেটা কিন্তু মানে উনি সেটা কিন্তু প্রুফ করেছেন, ঠিক আছে, পারফরমেন্স দিয়ে। এছাড়াও অনেকদিন পরে এখানে আমরা অরিত্র দত্ত বণিক, ওনাকেও দেখলাম এখানে Shubhashree ম্যামের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে। তো ওনার কাজ আমার বেশ ভালো লাগলো। আমার মতে ওনার আরও বেশি কাজ পাওয়া উচিত, উনি ভালো কাজ করেছেন এখানে আর কি। এছাড়াও এখানে সাগ্নিকবাবু, ওনার কাজও বেশ ভালো। সাহেব চ্যাটার্জি সাহেববাবু তিনি এখানে অ্যান্ডোর্স করেছেন, সেটা আপনারা সবাই জানেন। তো মেন হচ্ছে এখানে যে Shubhashree ম্যামের ক্যারেক্টারটা মানে Anumita কীভাবে সাহেব চ্যাটার্জিকে ধরছে, এটা হচ্ছে গল্প। এটা মানে মেনলি এটা একটা হাউডানেট ফরম্যাট এখানে ফলো করা হয়েছে আর কি, ঠিক আছে। আচ্ছা, তার সাথে যেটা একটা বলা সেটা হচ্ছে যে এখানে আপনি অনেক ইন্সপিরেশন পাবেন, যেমন ধরুন কিছুটা এক হাসিনা থি পাবেন, খানিকটা সঞ্জয় দত্তের গুমরা, ঠিক আছে, এরকম নানা রকম ইন্সপিরেশন এখানে দেখতে পাবেন আর কি। আচ্ছা, এখানে একটা কথা বলতে সেটা হচ্ছে সোহিনী সেনগুপ্ত, যিনি এখানে অ্যাসাসিনের চরিত্রে অভিনয় করেছেন, তো তিনি কিন্তু দারুণ করেছেন। তার স্ক্রিনটা খুবই কম, কিন্তু তার পারফরমেন্স দেখবার মতো। হ্যাঁ, ক্যারেক্টারটা ইন্সপায়ার হচ্ছে অনেকটাই, বা পুরোটা হচ্ছে কাহানির বব বিশ্বাস থেকে, বাট তিনি কিন্তু তার মতো করে কিন্তু খুব ভালোভাবে ডেলিভারি এখানে কিন্তু করেছেন, ঠিক আছে। তো এখানে যারা যারা এছাড়া সাপোর্টিং যারা রয়েছে তাদের ক্যারেক্টার, সবার ক্যারেক্টার খুব ভালো করে লেখা না হলেও সেই ক্যারেক্টারগুলো যারা অভিনয় করেছে তারা কিন্তু বলবো যে বেশ ভালোই পারফরমেন্স ডেলিভার করেছে। অভিনয় সবার কিন্তু এখানে বেশ ভালো বলতে হবে, বিশেষত Shubhashree ম্যামের পারফরমেন্স কিন্তু এখানে ব্রিলিয়ান্ট এখানে আর কি। তো এগুলোই ছিল সিরিজের মধ্যে পজিটিভ দিক। এবার সিরিজের নেগেটিভ দিক যদি আসি, এই সিরিজটা দেখতে দেখতে একটা সময় আমি ফিল করছিলাম যে সিরিজের মধ্যে না ডেভেলপমেন্টের অভাব রয়েছে। কারণ সিরিজটা দেখতে আপনি বুঝতে পারবেন, যারা প্রো অডিয়েন্স তাদের কথাই বলছি, যে আপনি বুঝতে পারবেন যে অনেক কিছু জিনিস যেটা না মানে একটু ছুঁয়েছে বেড়ে যাচ্ছে এবং সেখানে এনাফ এলিমেন্ট এনাফ ডেভেলপমেন্ট সেখানে নেই, যার ফলে আপনি অতটা ফিল কিন্তু করতে পারবেন না। এটা আমার একটা মনে হয়েছে। দ্বিতীয় হচ্ছে সিরিজের মধ্যে জায়গাতে ক্যারেক্টার অ্যাক্টিভিটি দেখলে একটু বোকা বোকাই ফিল হয়। যেমন একটা জায়গা বলছি যে Shubhashree ম্যাম একজনকে ফোন করছে, তখন সেই ক্যারেক্টার বলছে যে তার ঘরে কিছু ঢুকেছে, ঠিক আছে, কিছুটা নিতে। এবার Shubhashree ম্যাম ক্যারেক্টারটা, Anumita ক্যারেক্টারটা সেই তাকে বলছে যে আপনি ওখানে থাকুন, আমি আসছি। তখন জেনে কী হবে, সে সেখানেই থাকবে, কিন্তু না, সে সেখান না থেকে সে তখন উপরে ঘরে যাচ্ছে এবং তারপরে যা হওয়ার সেটাই হচ্ছে, এরকম একটা ইয়ে রয়েছে। আচ্ছা, তবে একটা জায়গা থাকে যেখানে সাহেব তিনি সাগ্নিকবাবুকে বলেন যে ওই মানে এক জায়গায় নিয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, মানে একসঙ্গে কথা বলার জন্যে একটা হাসপাতালের মধ্যে নিয়ে যাচ্ছে। এইবার গিয়ে সাহেব সেখানে বলছে যে মানে সাহেববাবুর ক্যারেক্টারটা, যে আপনারা নিশ্চিন্ত এবার কথা বলুন তাহলে। এবারে Shubhashree ম্যাডামের ক্যারেক্টার, মানে Anumita র ক্যারেক্টারটা, সে তার সাথে তাকে সেখানে জিজ্ঞাসাবাদ করা শুরু করছে, মানে সেই যে কেসটা নিয়ে ইনভেস্ট করেছে সেটা নিয়ে আর কি। মানে সে একটা সাংবাদিক, তার মাথায় এই বুদ্ধিটা খেলবে না যে ওকে এই যে ওখানে দিয়ে গেল, ওর উপর যে নজরদারি করা হবে না সেটাতে বুঝবে না। তো এরকম কিছু সিলি সিলি কিছু সিন এখানে দেখা যায়। এছাড়া আমার কাছে মনে হয়েছে যে এখানে এই সেলের যে দিকটা, ঠিক আছে, এখানে না আরেকটু ব্রুটালিটি, ভায়োলেন্সকে দেখানো দরকার ছিল, মানে ওই জেলের যে ভয়াবহতাটা সেটাকে বোঝানোর জন্য, বা Shubhashree র মধ্যে এই যে একটা চেঞ্জ আছে, এই যে ট্রান্সফর্ম আসছে, সেটাকে আরও ভালো করে বোঝানোর দেখানোর জন্য আর কি। সেটা দেখে যায়, তবে সেটা খুবই সারফেস লেভেলে, কারণ বুঝতে পারছি যে এখানে মানে যারা Hoichoi করে তারা যেহেতু এগুলো দেখতে অভ্যস্ত নয়, সেই কারণে এটা করা হচ্ছে। হ্যাঁ, এটা মানে আমরা যারা প্রচুর কাজ দেখি আমাদের প্রশ্নটা হবেই আর কি, এটা ইয়ে হবে যে এখানে আরও বেশি ব্রুটালিটি দেখানো দরকার ছিল। আচ্ছা, কেন এখানে বলে ডেভেলপমেন্টের অভাব রয়েছে, তার কারণ হচ্ছে যে Shubhashree একটা বয়ফ্রেন্ড থাকে, ঠিক আছে, তার একটা দিক এখানে রয়েছে। এবারে এই যে Shubhashree র ক্যারেক্টারটা, Shubhashree র ক্যারেক্টারটা Anumita, সে এই যে লড়ছে তো বয়ফ্রেন্ডের জন্য, এই যে এতটা এক্সট্রিম অব্দি যাচ্ছে, এখানে বয়ফ্রেন্ডের সাথে না সম্পর্কটাকে আরও ভালো করে দেখাতে হতো, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই সিরিজটা আইদার আরও বেশি এপিসোড ডিম্যান্ড করে, অথবা যে কটা এপিসোড আছে 7টা ঠিকই আছে, কিন্তু সেই এপিসোডগুলোর লেন্থটাকে আরও বাড়ানোর দরকার ছিল আর কি, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো এখানে আমি পার্সোনালি ফিল করেছি। স্পেশালি বয়ফ্রেন্ডের দিকটা কিন্তু ওটা কিন্তু দেখা দরকার ছিল, যে বয়ফ্রেন্ডের সাথে এই যে সম্পর্কটা বা তাদের মধ্যে কিছু মোমেন্টস, সেগুলো দেখানোর কিন্তু প্রয়োজন ছিল, এটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে। তো ওভারঅল এটাই বলবো যে অনুসন্ধান, যেটা অনুসন্ধান করে জানতে পারলাম সেটা হচ্ছে বোঝা গেল, সেটা হচ্ছে যে এটা একটা বেশ ভালো একটা কাজ হয়েছে Hoichoi য়ে, মানে এটুকু বলা যে অনেক হাজারশো হাজার হাজার থেকে এটা ফার বেটার একটা কাজ হয়েছে, বেশ বেশ ভালো একটা কাজ হয়েছে। তবে হ্যাঁ, সিরিজটা আমার মনে হচ্ছে কোথাও কোথাও আর একটু বেটার হতে পারতো, এটা আমার মনে হচ্ছে, বাট ওয়াচেবল, ডেফিনেটলি ওয়াচেবল। আপনার কাজটা অবশ্যই দেখুন। রেটিং আমি এটাকে করবো 7.5 out of 10। এটাই ছিল আমার রিভিউ অনুসন্ধান এই সিরিজটাকে কেন্দ্র করে। তো সিরিজটা আপনারা দেখেননি, দেখে নিন, দেখে জানান কমেন্টে কীরকম লাগলো। হ্যাঁ, একটা জিনিস বলবো যে যদি আপনি একজন প্রো অডিয়েন্স হয়ে থাকেন, ধরুন আপনি সারা বিশ্বের মানে দারুণ কাজ দেখেছেন। তো আপনি কিন্তু সেই প্যারামিটারে এটাকে জাজ করতে যাবেন না, ঠিক আছে, সেই প্যারামিটারে এটাকে দেখতে বসবেন না। এটাকে আপনি একটা বাংলা কাজ হিসেবে দেখুন, তাহলে আপনার কিন্তু বেশ ভালোই লাগবে। আর যারা দেখেছেন তাদের কি ওপিনিয়ন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের সব কোনো উত্তর আমি অবশ্যই দেবো। আর ভিডিওটা হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।